আজকে চব্বিশে মে, আমি এই মুহূর্তে অবস্থান করছি মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটে। দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো আজকের পাইকারি বাজার মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। তো কাকার নাম কি কাকা?
জাকির হোসেন।
জাকির কাকা। তো আজকে চব্বিশে মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে কাকা?
এই ছেষট্টি থেকে পঁয়ষট্টি।
ছেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আজকে কি দাম একটু বাড়ছে নাকি?
হ্যাঁ একটু বাড়তি।
একটু বাড়তি। আপনাদের মার্কেটের নামটা কি?
সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার,
রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার। দর্শক, এই মুহূর্তে আমি আছি সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজারে। এই সামনের পেঁয়াজগুলো এগুলো কত করে? এটা কোথার কাকা?
এটা পাবনা।
এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ। দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ, একদম ফ্রেশ কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন বাছাইকৃত, এগুলো একটু বাছাইকৃত হয় কাকা না? এগুলো কত করে আজকে?
হ্যাঁ এটা ছেষট্টি টাকা।
এইটা ছেষট্টি টাকা করে। গতকালকে কত ছিল?
এই পঁয়ষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি ছিল গতকালকে। আজকের বাজারে হচ্ছে ছেষট্টি টাকা করে। আর এই রসুন কত করে আজকে?
রসুন একশো পঁচাত্তর টাকা কেজি।
একশো পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, এটা কি নাটোরেরটা?
নাটোর
নাটোরেরটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা করে কেজি। এরপরে আছে চায়না রসুন, এইটা কত করে?
দুশো পাঁচ।
দুইশো পাঁচ টাকা চায়না রসুন। আচ্ছা, চায়নাটা আজকে দুইশো পাঁচ টাকা করে। এরপরে দেখতেছি আলু কত করে কাকা এগুলো?
আলু পাঁচচল্লিশ ছেচল্লিশ।
পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা। এটা কোথার আলু?
রাজশাহী
রাজশাহীর আলু। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর আলু কিন্তু আজকের বাজারে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকাতে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আজকের বাজারে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা হচ্ছে রাজশাহীর আলু। এরপরে পাংশার পেঁয়াজটা কি নাই কাকা? পাংশারটা পাংশারটা নাই না? পাংশারটা কত করে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি টাকা হয়েছে পাংশার পেঁয়াজ। আচ্ছা, তো দাম কিন্তু হঠাৎ বাড়তেছে কাকা, এর কারণটা কি?
কারণ তো কইতে পারবো না, কারণ নাকি
মানে আমদানি কম নাকি?
আমদানি কম। হ্যাঁ
আমদানি কম। আচ্ছা, বেচা কিনে কেমন হইতেছে?
বেচা কিনেও কম।
কম না?
হুম।
আচ্ছা, কাকা আসছেন কোথা থেকে? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কি ব্যাপারী নাকি?
না ভাই, আমি এই কাজ করি।
আচ্ছা, তো এখন আজকের বাজারে দেখতেছি পাংশার পেঁয়াজ কত করে আজকে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি তো আপনার পাবনারটা।
হুম।
আর হচ্ছে পাংশারটা কত করে? পাংশা ফরিদপুর
পাঁচ সাতটা ফরিদপুর আর চৌষট্টি তেষট্টি।
তেষট্টি চৌষট্টি টাকা করে আজকের বাজারে। আর পিছে দেখতে পাচ্ছি একবার, এগুলো কত করে একদম পিসের গুলা?
পিসের গুলো রাজশাহীর মনে হয়।
রাজশাহীতে না?
হুম।
রাজশাহীতে কত কাকা?
রাজশাহী তো ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে ছেষট্টি টাকা করে ঢাকা সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার। আজকের বাজারে কিন্তু রাজশাহীর পেঁয়াজ বিক্রি হইতেছে ছেষট্টি টাকা আজকের বাজারে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি কিন্তু একদম ভিআইপি কোয়ালিটির, বড় সাইজের, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে ছেষট্টি টাকা করে আজকে, আজকের বাজারে ছেষট্টি টাকা করে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো? ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিহাব হোসেন।
শিহাব ভাই। তো আজকে তো চব্বিশে মে ভাইয়া, আপনাদের মার্কেটের নাম হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা। আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ফরিদপুর, পাবনার?
আপনার
ধরতে হবে না এটা, হ্যাঁ
আপনার রাজশাহীর যে পেঁয়াজটা আছে, রাজশাহীর পেঁয়াজ সাতষট্টি, ছেষট্টি।
এদিক থেকে, হ্যাঁ
তারপরে আপনার ফরিদপুর, ফরিদপুরের পেঁয়াজটা হচ্ছে তেষট্টি, বাষট্টি।
তেষট্টি বাষট্টি এরকমের।
জি,
আচ্ছা, তো দাম হঠাৎ করে বাড়ছে, কারণটা কি?
এটা তো আমরা বলতে পারবো না।
মানে আর দেখছি গত গতকালকেও কিছুটা কম ছিল, আজকের বাজারে দুই টাকা তিন টাকা বেশি। এইগুলা কোথায়? এইগুলা এটা এটা হচ্ছে রাজশাহীটা না?
এসব রাজশাহী।
এটা কত করে আজকে?
এইটা সাতষট্টি টাকা।
এইটা হইছে সাতষট্টি টাকা করে না? সাতষট্টি টাকা করে। এটাও কোথায়? পাবনার?
না না, রাজশাহী, সব রাজশাহী।
এগুলো হচ্ছে রাজশাহীটা। আচ্ছা, এগুলো সবগুলোই রাজশাহী না? রাজশাহীটা। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর পেঁয়াজ আজকের বাজারে কিন্তু আরো বাড়লো দাম। আজকে ছেষট্টি থেকে সাতষট্টি টাকা আজকের বাজারে। ঢাকা সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আজকের বাজারে অনেকটাই বেশি কিন্তু দাম।